দর্শক, এখন কুয়াশাকাল চলছে, মানে কুয়াশার প্রচণ্ড প্রকোপ। এই অবস্থায় আলুতে আপনারা কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন যেন আলুর গাছটা ভালো থাকে এবং সুস্থ থাকে? এখন আপনাদেরকে বলি যে ম্যানকোজিব সাইমক্সিলিন গ্রুপের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন, ম্যানকোজিব মেটালেক্সিন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, শুধু ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, ম্যানকোজিব ডাইমেথপ গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এই যে ডাইমেথপ জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে এর মধ্যেই কিন্তু আপনারা সীমাবদ্ধ থাকবেন। এছাড়া আরও রয়েছে, যেমন জ্যাম্প্রো রয়েছে, কপাল রয়েছে। এই স্পেশালির মধ্যে এই দুটো নাম বললাম, এটা আপনারা যদি পান আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের আলুর ক্ষেতে। অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন, কারণ এখনই কিন্তু আলুর লেট ব্লাইট বা আর্লি ব্লাইট বা বিভিন্ন যে নাভি দশা পচন যে সমস্যাগুলো আসে এটা কিন্তু চলে আসে।